হ্যালো বন্ধুরা, ভীষণ গরম এখন, শুভ দুপুর। এসি ছেড়েছি দেখো, 24-এ আছে, থাকতে পারছি না, এত গরম, ভাবতে পারবো না এত গরম মালদাতে। তোমরা কোথায় কে আছো, কোথায় কীরকম গরম পড়ছে একটু কমেন্ট বক্সে জানাবে, কেমন গরম পড়েছে। গরমে কাজকর্ম রান্নাবাড়ি কিচ্ছু করতে পারছি না জানো, এত গরম পড়েছে। গরমের দিনে গরম পড়বে এটা তো স্বাভাবিক কথা। হ্যাঁ, এই মশারিটা একটু খুলবো, একটু দেখে নাও, মশারিটা এত নোংরা হয়েছে। আর কালকে রাত্রে যা মশা ঢুকেছে, শুধু মশা পিটাচ্ছে এরকম করে রাত্রে উঠে উঠে, জানো, প্রচণ্ড মশা ঢুকে গেছে, কি করে ঢুকেছে জানি না। আর এসি চলছিল তাও। যাই হোক, আমি মশারিটা খুলছি। মশারিটা দেখো বন্ধুরা, মশারিটা ভীষণ নোংরা হয়ে গেছে, দেখো কীরকম নোংরা, নতুন মশারি কীরকম নোংরা দাগ দাগ হয়ে গেছে। এটা ধুয়ে দেবো, এটা ধুয়ে দেবো, দেখো, উফ বাবা, এটা ধুয়ে দেবো, এখানে রেখে দিই। এই এসি চলছে বলেই আমি একটু ব্লগটা করতে পারছি, না হলে যে ইয়ে গরম, ব্লগ করার মতন মানে ইয়ে নেই, শক্তি নেই। এত গরমে সবাই মানে কি বলবো, ভীষণ নরম হয়ে গেছে সবাই। আর এই বেডশিটটা আমি চেঞ্জ করব, এটা পয়লা বৈশাখের দিন পেতেছি, হয়ে গেল কতদিন, এটা একটু চেঞ্জ করব। বন্ধুরা দেখতে থাকো, ভীষণ নোংরা হয়ে গেছে। তোমরা তো জানো আমি 7 দিন পর পর বিছানা চাদর চেঞ্জ করি, এটা তো তোমরা জানো। চাদরটা নিয়ে আসছি, আনা হয়নি, দাঁড়াও বন্ধুরা, এখানেই আছে। চলে এসছি বন্ধুরা। শাড়িটাও ঠিক কীভাবে পরেছি, শাড়িটাও ঠিকঠাকভাবে পরিনি, আই ভগবান, এইবার ঠিক হলো। আর গরমে কোনো তাল নেই। এটা একটু এখন পাতবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। নিশ্চয়ই তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 2:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা একটু পাতছি দেখো বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখো। তোমরা কোথায় সব পালিয়ে বেড়াচ্ছ, কেউ কমেন্ট টমেন্ট করছো না, কেউ আমার ভিডিও দেখছো না, কিছুই বলছো না। কাকিমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে কিছু বলছো না তোমরা। খারাপ হলেও বলবে যে হ্যাঁ কাকিমা খারাপ হচ্ছে, আর করবে না, ছেড়ে দাও। আর ভালো হলে বললো হ্যাঁ, একটু উৎসাহ দিও যে হ্যাঁ কাকিমা করো, ভালো হচ্ছে। কিছু না, একটু শখ আমার, এই জন্যই করি, ওই টাকা পয়সার জন্য করি না, একটু শখ।
সবাই দেখলে একটু ভালো লাগে, তাছাড়া আর কিছু না। আমি টাকা পয়সা পাবো বলে ওটার জন্য ভিডিও কিন্তু করি না আমি। টাকা পয়সা পাবো না জানি, ওই একটু দেখি শখ, সময় পাস। একা একা আমরা বুড়ো বুড়ি থাকি, কাকু কাকিমারা থাকে, সবাই তো বাইরে। হ্যাঁ, আচ্ছা তাহলে একটু এসিতে, এসি চলছে, একটু শুয়ে পড়ি। ঠিক আছে, তাহলে তোমরা।